ipl নিলামে নাম দেওয়াটাই ছিল চমক। এবার 13 বছর বয়সী আলোচিত সেই বৈভব সূর্যবংশীও দল পেয়ে গেলেন 2025 আইপিএলের মেগা নিলামে। গড়ে ফেললেন রেকর্ডও। ipl ইতিহাসে সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসাবে দল পেলেন কিশোর এই ক্রিকেটার। সূর্যবংশীকে দলে ভিড়িয়েছে rajasthan royals. দিল্লি ক্যাপিটালসের সঙ্গে কারাকারি করে এই ব্যাটারকে দলে নিয়েছে ফ্রাঞ্চাইজিটি। এক বছরে বিভিন্ন টুর্নামেন্টে মোট 49টি সেঞ্চুরি হাঁকানো সূর্যবংশীর ভিত্তিমূল্য ছিল 30 লাখ রুপি। শেষ পর্যন্ত বিট করতে তার দাম উঠেছে 1 কোটি 10 লাখ রুপি। ভারতীয় প্রথম শ্রেণী cricket প্রতিযোগিতায় রঞ্জি ট্রফিতে 12 বছর বয়সে অভিষেক হয় সূর্যবংশীর। সাম্প্রতিক ভারতে অনূর্ধ্ব 19 দলে অভিষেক হয়েছে তার। খেলেছেন অস্ট্রেলিয়ার বিপক্ষে। চেন্নাইয়ের 4 দিনের ওই ম্যাচে 58 বলে সেঞ্চুরি হাঁকান তিনি, যে সেঞ্চুরিটাই তাকে আইপিএলে সুযোগ করে দিয়েছে।